মুখে দিলেই গলে যাবে এমন তুলতুলে একটি পিঠের recipe আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। সুজির রসভরি পিঠা। এই পিঠার জন্য প্রথমেই কড়াইতে দিয়ে দিচ্ছি 500 ml গরুর দুধ। দুধ ভালো করে জাল দিয়ে একটু গরম করে নেব। দুধটা যখন একটু গরম হবে তখন এর মধ্যে দিয়ে দেব 2টা চেরা তেজপাতা, দারচিনি আর 3 থেকে 4টা থেতো করা এলাচ। এখন খুব ভালোভাবে এগুলো মিশিয়ে দিচ্ছি। গোটা গরম মশলার ফ্লেভারটা দুধের মধ্যে চলে এলে তখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো কম বেশি করতে পারেন। এবার একটু ফুটিয়ে নিচ্ছি। দুধটাকে কিন্তু কোনোভাবেই ফুটিয়ে ঘন করে নেওয়া যাবে না। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ নুন। দুধটা একটু ফুটতে শুরু করলেই গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দুধটা নামিয়ে নিচ্ছি। অন্যদিকে একটা মিক্সিং বোল নিয়ে তাতে একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। এই recipe তে আমার 2টা ডিম লাগবে। এবার সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। আপনারা যদি মিষ্টি খাবারে নুন পছন্দ না করেন তাহলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিম ফেটানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ সুজি। সুজিটা একবারে মেশানো যাবে না, আস্তে আস্তে করে অল্প অল্প করে মিক্স করতে হবে। এই পর্যায়ে আমি আরেকটা ডিম ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে মিক্স করে 1/4 কাপ সুজি অল্প অল্প করে দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর একটা ব্যাটার তৈরি করে নেব। এবার এতে হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স মিশিয়ে দিচ্ছি। ভ্যানিলা এসেন্স দিলে ডিমের ফ্লেভারটা আর আসবে না। ভালো করে মিক্স করে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। 5 মিনিট পর আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। অন্যদিকে কড়াইতে তেল দিয়ে দেব সুজির রসভরি পিঠাগুলো ভাজার জন্য। মিডিয়াম টু লো ফ্লেমে তেলটা হালকা গরম হলে একটা চামচ দিয়ে এইভাবে পিঠের শেপ দিয়ে দিচ্ছি। 4-5 সেকেন্ড পর পিঠেগুলো ওলট পালট করে হালকা একটু কালার আসা অবধি ভেজে নামিয়ে নেব। আগে থেকেই বানানো দুধের রসটা গ্যাসে বসিয়ে আর একটু গরম করে ভেজে রাখা সুজির পিঠেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই মনে রাখতে হবে সুজির পিঠেগুলো যাতে হালকা গরম থাকে। এখন সুজির পিঠেগুলো দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে 1 ঘন্টার জন্য দুধের রসে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এর মধ্যেই সুজির পিঠেগুলো দুধের রসটা খেয়ে ফুলের টয়টম্বুর হয়ে থাকবে। 1 ঘন্টা পর ঢাকাটা তুলে নিচ্ছি। দেখো সুজির রসভরি পিঠেগুলি কিন্তু একেবারেই তৈরি হয়ে গেছে। খেতে খুবই সুস্বাদু, ভীষণ হেলদি। বাচ্চাদের স্কুলের টিফিনেও তোমরা দিতে পারো। আমার আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কিন্তু একেবারেই ভুলবে না। ধন্যবাদ।